দেশ জুড়ে বিশাল গণ আন্দোলনের পর sheikh hasina bangladesh ছেড়েছেন, এখনো পুরো সপ্তাহ কাটেনি। তার মধ্যেই বিস্ফোরক দাবি করলেন তার পুত্র সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, হাসিনা দেশ ছেড়ে ভারতে যাওয়ার আগে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেননি, তাই সংবিধান অনুযায়ী তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। শুধু তাই নয়, এরপর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে অসাংবিধানিক বলেও মন্তব্য করেন হাসিনা পুত্র। সংবাদ সংস্থা রয়টার্সকে তিনি জানান যে তার মা আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করার মতো সময় পাননি। sheikh hasina জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা করার সময় আন্দোলনকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করেছিলেন। বেরিয়ে আসার সময় sheikh hasina নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেননি। তাই জয়ের দাবি অনুযায়ী সংবিধান মতে sheikh hasina এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার আরও দাবি, যেভাবে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়াই রাষ্ট্রপতি সংসদ ভেঙে দিয়েছেন এবং নয়া অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে তা অবৈধ। তিনি জানান, sheikh হাসিনার দল আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশ নেবে। আওয়ামী লীগ হয় ক্ষমতায় আসবে, না হলে বিরোধী দল হবে। দুটি ক্ষেত্রেই ভালো হবে বলে দাবি হাসিনা পুত্রের।